শুধুমাত্র একটি পোস্টের মাধ্যমেই কিন্তু আপনি ফেসবুকের আর্নিং বাড়াতে পারেন। অনেকে আমাকে বলেন যে ভাই আমি মনিটাইজেশন পেয়েছি, আমি স্টার সেটআপ পেয়েছি বা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছি, বাট আমার এখানে আর্নিং হচ্ছে না বা আর্নিং আমি বাড়াতে পারছি না। আমি তাদের জন্য বলবো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন তারাও দেখে রাখুন এবং যারা এখনো পাননি তারাও দেখে রাখুন, কারণ এই সেটিংসটি আপনার শিখে রাখাটা খুব জরুরি যদি আপনি ফেসবুকে কাজ করে থাকেন বা ফেসবুক থেকে আর্নিং করতে চান। আর আজকে সেই বিষয়গুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে কোন জায়গা থেকে শুধুমাত্র একটি পোস্টের মাধ্যমে আপনি আর্নিং বাড়াতে পারেন। সাম্প্রতিক সময়ে অনেকে আমাকে বলে যে ভাই ফেসবুকে বর্তমান যে আর্নিং অনেক কমে গিয়েছে। আমি তাদেরকে বলবো এখান থেকে পোস্ট করলে আপনি বাড়াতে পারবেন এবং সেটা নিজেই ফেসবুক নিজেই বলে দিয়েছেন যে আপনি এই জায়গা থেকে পোস্ট করে আর্নিং বাড়াতে পারেন। এবং আজকের এই ভিডিও থেকে এটাও জানতে পারবেন যে ফেসবুকের ব্যালেন্সগুলো কোথায় দেখা যায়, প্লাস হচ্ছে আপনি যে ব্যালেন্সগুলো দেখবেন সেখানে কিসে কিসের মাধ্যমে আপনি আর্নিং করতে পারেন, সবগুলো বিষয় থাকছে আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রাখছি। তো আমার এরকম এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই এই চ্যানেলে আপলোড করা হয়। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আর আজকের ভিডিওটি লং হতে পারে, ধৈর্য সহকারে দেখবেন, কারণ যেহেতু সেটিংসটি গুরুত্বপূর্ণ, শিখে রাখাটা খুব জরুরি। এটা কিন্তু আর্নিং এর একটা অংশ। এর জন্য ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুক ব্যবহার করছেন আপনাকে জাস্ট আপনার ফেসবুকে চলে যেতে হবে। আমি জাস্ট এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে কিন্তু অনেকগুলো অপশন আপনারা দেখতে পাচ্ছেন। তো তার মধ্যে থেকে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড। আপনি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পরে আমি আপনাদেরকে বলবো প্রথমে তো যে কাজটি করতে হবে একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করলাম। একটু নিচের দিকে স্ক্রল করার পরে বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন ভাইয়া এই আইডিটাতে কি কি পেয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু এই যে নতুন যে আপডেটটা রয়েছে সেটাও কিন্তু উনি সেট আপ পেয়েছেন, এখনো কিন্তু এটা কমপ্লিট করেননি এবং এটা সম্পর্কে আমার ডেডিকেটেড একটা ভিডিও দেয়া আছে। দ্বিতীয় নম্বর উনি যেটা পেয়েছেন সেটা হচ্ছে পার্টনারশিপ অ্যাডস, এবং তারপরে পেয়েছেন উনি কন্টেন্ট মনিটাইজেশন, এবং তারপরে পেয়েছেন স্টার সেট আপ, মানে উনি মোটামুটি সবগুলোই পেয়েছেন। তো এখন কথা হচ্ছে সবগুলো যেহেতু পেয়েছে, উনি আজকে আমাকে বলছে যে ভাই আমার আর্নিং বাড়ছে না, আমি কি করে বাড়াতে পারি? আর সেই জন্যই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি এআইডি থেকে দেখিয়ে দেব যে আপনি আর্নিং কি করে বাড়াতে পারেন, আর আর্নিং বাড়ানোর জন্য আপনি কোন জায়গা থেকে পোস্ট করবেন এবং সেই পোস্টটি কোন নিয়মে করবেন, সবগুলো বিষয় আজকে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এজন্য বন্ধুরা যে কাজটি আপনাকে করতে হবে আমি আপনাদেরকে প্রথমে দেখাবো। এজন্য আপনি জাস্ট এই যে কন্টেন্ট মনিটাইজেশন রয়েছে আপনি জাস্ট এইখানে ক্লিক করতে হবে প্রথমে। তো আমিও জাস্ট এই কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করে দিলাম।
এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে হচ্ছে ওনার মূল আর্নিং। বন্ধুরা একটু ভালো করে লক্ষ্য রাখবেন আর এই বিষয়গুলো একটু জেনে রাখবেন। দেখুন আপনারা ফেসবুকে কাজ করছেন, কিন্তু অনেকে আছেন একটুখানি ভিডিও দেখে স্কিপ করে চলে যান, আমি এটা জানি, এটা জানি, ওটা সেটা ইত্যাদি ইত্যাদি। ভাই যার ভিডিও আপনি দেখেন, আমি বলছি না যে আমার ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখতে হবে, আপনি যার ভিডিওগুলো দেখেন কিছু শেখার জন্য দেখবেন, কিছু মনোযোগ সহকারে দেখবেন। দেখুন আমি এখানে প্রথমে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ওনার বর্তমান আর্নিং প্রসেসিংটা আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই যে দেখতে পাচ্ছেন ওনার আর্নিং এর অবস্থাটা লাস্ট 28 দিনে, যে দেখতে পাচ্ছেন লাস্ট 28 দিনে উনি আর্নিং করেছেন $173 এবং ওনার আর্নিং প্রসেসিংটা কিন্তু অনেক কম। সেটা কিভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন -43% আর্নিং কিন্তু ওনার কম হচ্ছে, মানে গত মাসে উনি যতটুকু আর্নিং করেছেন তার থেকে এই মাসে একটু কম হচ্ছে। কত পার্সেন্ট? 43%। এটা আমরা কি করে বাড়াবো সেটা আমি দেখাচ্ছি। তার পরবর্তীতে দেখুন আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই। এই যে দেখুন রিলস থেকে উনি আর্নিং করেছে এ পর্যন্ত $173, উনি শুধু রিলস থেকে আর্নিং করেছেন। বাট অন্যান্য যেগুলো রয়েছে আমি আপনাদেরকে দেখাই, যেখানে রয়েছে ফটো, তারপর রয়েছে টেক্সট, তারপর রয়েছে স্টোরি, তারপর রয়েছে বোনাস, এগুলো থেকে কিন্তু উনি আর্নিং করতে পারেননি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ঘরগুলো কি রয়েছে 0 0 রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার পরবর্তীতে আরেকটু নিচে যদি স্ক্রল করেন আমি আপনাদেরকে দেখাই, আমি আরেকটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন ওনাকে কিন্তু এখানে ফেসবুক থেকে এক্সট্রা বোনাসের একটা প্রোগ্রাম দিয়েছিল, যেটাও কিন্তু উনি কমপ্লিট করতে পারেনি। এই প্রোগ্রামটা কি দিয়েছে আমরা একটু যদি দেখে নেই। দেখুন ওনাকে বলেছে এখানে 3,50,000 যদি রিচ মানে ভিউ সংগ্রহ করতে পারে তিনটা ভিডিওতে, যেখানে দেখতে পাচ্ছেন তিনটা পোস্টের মাধ্যমে, তাহলে কিন্তু উনি $13 পেতেন, এটা ফেসবুক ওনাকে উপহার দিতেন বা হচ্ছে বোনাস দিতেন, সেটাও তিনি কমপ্লিট করতে পারেননি। তো এখন কথা হচ্ছে তাহলে আমি আর্নিং কি করে বাড়াতে পারি, চলুন সেটাই দেখাচ্ছি। এবার হচ্ছে মূল কাজ, আর সেখানে আপনাকে একটা পোস্ট করতে হবে, কি করে করবেন সেটাও আমি স্পষ্ট দেখিয়ে দেবো। তবে প্রত্যেকটি সেটিংস আগে আপনাকে জানতে হবে, কোন সেটিংসটা অন করতে হবে সে পোস্টে বা কোন সেটিংসটা অন করা যাবে না সেটাও আমাদেরকে জানতে হবে। তার পরবর্তী আপনাকে যেটা করতে হবে, একটু উপর দিকে যাবেন, আমি আপনাদেরকে আরেকটু উপর দিকে দেখাচ্ছি। এই যে এখানে আসার পর বন্ধু একটু লক্ষ্য করে দেখুন, এই যে এখানে রয়েছে সিঅল, এই যে এখানে এই সিঅল, এখানে ক্লিক করতে হবে। তো আমিও জাস্ট এই সিঅলে ক্লিক করে দিলাম। সিঅলে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানেও কিন্তু অনেকগুলো অপশন বা অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো আমাদের জানাটা খুব জরুরি। আর এই বিষয়গুলো আমরা অনেকে না জেনে কাজ করার কারণেই কিন্তু আমরা আমাদের ফেস বা প্রোফাইলকে নিয়ে এগিয়ে যেতে পারি না। চলুন আমি সেটাই দেখাচ্ছি। এজন্য বন্ধুরা যে কাজটি আপনাকে করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে, যেমন এই যে এখানে রয়েছে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন যেটা দেখতে পাচ্ছেন, এবং তার পাশে রয়েছে ইনস্ট্যান্ট অ্যাডস, এবং তার পাশে রয়েছে অ্যাড অন রিল। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে ইনস্ট্যান্ট অ্যাডস যেটা রয়েছে এখানে ক্লিক করতে হবে।
এখানে কেন ক্লিক করতে হবে আমি একটু বলছি, তবে এখানে ক্লিকটা করে নিচ্ছি। তো আমি জাস্ট এই যে ইনস্ট্রিম অ্যাডসে এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আসার কারণটা কি, বা এখান থেকে যে এখানে নিচে একটা পোস্টের অপশন রয়েছে যে ক্রিয়েট পোস্ট, এটার কারণটা কি, এটা আগে আমরা একটু জেনে নিই। বন্ধুরা একটু আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে উনি এই যে $173 আর্নিং করেছেন, সবগুলো কিন্তু রিলস ভিডিও থেকে আর্নিং করেছেন, মানে লং ভিডিও থেকে আর্নিং করতে পারেনি, আর লং ভিডিও কিন্তু উনি আপলোডও করেনি। এজন্য ফেসবুক নিজেই ইনভাইট করে দিয়েছেন যে এই যে দেখতে পাচ্ছেন এখানে ইনস্ট্রিম অ্যাডস মানে লং ভিডিও আপলোড করার কথা বলছে। দেখতে পাচ্ছেন ক্রিয়েট পোস্ট। ক্রিয়েট পোস্ট মানে কি? ক্রিয়েট হচ্ছে আপনার লং ভিডিও, আপনি যে লং ভিডিও আপলোড করবেন এই লং ভিডিওর কথা বলছে যে ক্রিয়েট পোস্ট। আর যদি আপনাকে রিলস আপলোড করতে বলতো তাহলে বলতো ক্রিয়েট রিলস। এই ব্যাপারগুলো আমাদেরকে বুঝতে হবে। আর এই সম্পর্কে আমার ভিডিও আছে, ক্রিয়েট সম্পর্কে অনেকগুলো বিষয় আমার দেয়া আছে। তো আমরা যেটা করব, আমরা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট পোস্ট একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করব। তো আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমরা ওই যে ভিডিও আপলোড করি বা ফটো আপলোড করি সেরকম একটা অপশন আমার এখানে চলে আসলো। আসার পরে এই যে ফটো অ্যান্ড ভিডিও এখানে ক্লিক করব। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে যে ভিডিওটা বা যে ফটোটা আপনার ভালো লাগে আপনি জাস্ট ওটাকেই সুইচ করবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটা ফটো সিলেক্ট করবো। বন্ধুরা আমি এই ফটোটা সিলেক্ট করলাম, এই ফটোটা সিলেক্ট করলাম। এখন এটা থেকে আমি পোস্ট করে আপনাদেরকে দেখাবো এখান থেকে কি করে পোস্টগুলো করতে হয়। তো এই জন্য আমরা যে কাজটি করবো, এখানে যে কোনো একটা টাইটেল লিখবো। আমি প্রথমে ধরুন আমার নামটা একটু লিখে দিলাম, আমার নামটা একটু লিখে দিই আমি, এই যে আমার নামটা লিখে দিলাম। নামটা লিখে দেওয়ার পর আমরা যেটা করব, আমরা এখানে ধরুন একটা হ্যাশট্যাগ ব্যবহার করব। যেমন আমি এই যে ফলোয়ার্স হ্যাশট্যাগটা ব্যবহার করলাম। হ্যাশট্যাগটা ব্যবহার করার পরে আমরা যেটা করব, আমি সংক্ষেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে নেক্সট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে নেক্সট, এই নেক্সটে ক্লিক করতে হবে। আমি জাস্ট এই নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে একটি বিষয় আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে কি, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে এই সেটিংসটার দিকে দেখবেন আপনি সাধারণভাবে অন্য কোনো জায়গা থেকে পোস্ট করলে এই সেটিংসটা কিন্তু থাকে না, আর এখানে কিন্তু এই সেটিংসটা রয়েছে। আপনি চাইলে শেয়ারিং করতে পারেন, কিভাবে করবেন দেখাচ্ছি। এই জন্য আপনার জাস্ট এই যে গ্রুপ ফেসবুক এখানে ক্লিক করতে হবে। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে অনেকগুলো গ্রুপ সাজেস্ট করবে। হ্যাঁ, এখানে আপনাকে অনেকগুলো করতে পারে, যেমন 10টা করতে পারে, 15টা করতে পারে, 20টা করতে পারে। আপনাকে যে কোনো গ্রুপ সিলেক্ট করলে আপনি এখান থেকে, আমি আপনাদেরকে বলি, আপনি 9টা পর্যন্ত গ্রুপ সিলেক্ট করতে পারবেন। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন এখানে আপনি 9টা পর্যন্ত গ্রুপ সিলেক্ট করতে পারবেন। তো এখান থেকে আমি 9টা করবো না, আমি জাস্ট এখান থেকে ধরুন এখানে রয়েছে কয়টা, 5টা, আমি এই 5টাই সিলেক্ট করবো। তো 5টা সিলেক্ট করার জন্য আপনি প্রত্যেকটার উপরে একটা একটা করে টিক চিহ্ন দিতে হবে। আমি জাস্ট প্রত্যেকটার উপরে একটা করে টিক চিহ্ন দিচ্ছি। দেখুন এই যে আমি প্রথমটা দিলাম, দ্বিতীয়টা, তৃতীয়টা, চতুর্থটা, পঞ্চমটা, আমি 5টা দিয়ে দিলাম। 5টা দিয়ে দেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ব্যাগে চলে যেতে হবে। তো আমিও জাস্ট ব্যাগে চলে আসলাম। ব্যাগে আসার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারফেস দেখাবে। দেখানোর পর বন্ধুরা এখানে আরেকটি অপশন রয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকের আছে স্টার সেটআপ পাওয়া, কিন্তু তারপরেও এই সেটিংসটা অন করতে পারছেন না। এই সেটিংসটা কিন্তু আপনি গুগল ক্রোম থেকে অন করতে হবে। কি করে অন করবেন এই সম্পর্কে আমার ভিডিও আছে, আমি অবশ্যই লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা অবশ্যই একটু দেখে নেবেন। সেটা দেখে কিন্তু আপনারা এই সেটিংসটি একটু অন করে দেবেন। কারণ স্টার সেটআপ যারা পেয়েছেন, যে অনেকে বলছেন যে ভাই আমাকে কেউ স্টার দিতে পারে না, ফুলের ভালোবাসা দিতে পারে না, আমি এটা কি করে অন করব বা অন করতে পারছি না, আমি তাদেরকে বলবো আমার সেই ভিডিওটি একটু দেখে নেবেন। কারণ এটা যদি আমি এখন দেখাতে চাই ক্রোম ব্রাউজার থেকে, তাহলে প্রায় অনেক লং হয়ে যাবে এই ভিডিওটি। তো আমরা যেটা করবো, আমরা ব্যাগে চলে আসবো বন্ধুরা। আমি জাস্ট একটু ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে ইনভাইট কোলাবরেট একটা অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন। আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি চাইলে আপনার কোনো একজন বন্ধুকে ইনভাইট করতে পারেন, তবে যার সাথে ইনভাইট করবেন তাকে আগে ফোন করে বলবেন যে ভাই আমি তো তোমার সাথে একটা ইনভাইট কোলাবোরেশন করতে চাচ্ছি, এজন্য আমার এখান থেকে একটা নোটিফিকেশন তোমার ওখানে যাবে, তুমি অ্যাকসেপ্ট করবা প্লিজ। অবশ্যই তাকে বলতে হবে, যদি তিনি অ্যাকসেপ্ট না করে তাহলে কিন্তু এই পোস্টটা আপনার প্রবলেম হতে পারে। এজন্য আপনি যেটা করবেন, আমি আপনাদেরকে বলি, এখানে আপনি চাইলে সেইটার নাম বা লিঙ্ক দিয়ে দিয়ে চার্জ করতে পারেন, মানে যাকে আপনি এটা হচ্ছে কোলাবোরেশন করতে চাচ্ছেন তার লিঙ্ক অথবা নামটা এখানে লিখে দিলে হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখানে কিন্তু নিচে আপনি যখন এখানে নাম সিলেক্ট করবেন তখন এখানে সেভ একটা অপশন আসবে, আপনি সেভই ক্লিক করে দেবেন। আমি জাস্ট এখানে আর করছি না কারোর সাথে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই জন্য আমি কি করবো, ব্যাগে চলে আসবো। আমি জাস্ট আবার ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে শেয়ার টু your story, এই সেটিংসটা কিন্তু এই পোস্টের জন্য অন করা যাবে না, এটা কিন্তু এখানে অন করা যাবে না, কারণ এটা ফেসবুক থেকে সাজেস্ট করছে এবং আপনি যেহেতু গ্রুপে দিচ্ছেন, এই গ্রুপে দেওয়ার কারণে এটা অন করা যাবে না। যদি আপনি এটা অন করে দেন তাহলে কিন্তু আপনার স্টোরি পোস্টে প্রবলেম হবে, ইস্যু চলে আসবে, এই জন্য এটা করা যাবে না। তার পরবর্তী যেটা করবেন, এই যে এখানে রয়েছে পোস্ট, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পোস্ট রয়েছে, এই পোস্টে ক্লিক করে দিয়ে এই ফটোটা বা এই ভিডিওটা আপনার পোস্ট করে দেবেন। আর এই নিয়মে আপনি প্রতিদিন অন্তত পক্ষে একটি করে পোস্ট করার চেষ্টা করবেন। তবে দেখবেন এক সপ্তাহের মধ্যে আপনার আর্নিং প্রসেসিং আগের থেকে অনেক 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 গুণ বেড়ে যাবে।